আজকে আমি কিন্তু আরেকটি মজার রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, হ্যাঁ আজকে আমি রান্না করব মৌরলা মাছ। আর এই মৌরলা মাছ ছোট থেকে বড় কিন্তু সকলেই অনেক মজা করে খাবে। যারা মৌরলা মাছ খেতে পছন্দ করেন না, এইভাবে রান্না করলে তারাও কিন্তু খাবে। আর মৌরলা মাছে কিন্তু রয়েছে অনেক পুষ্টিগুণ। আমি আজকে কিন্তু বাড়ি থেকে মাছগুলো কিনেছি, আর মাছগুলো কিনে কিন্তু সঙ্গে সঙ্গে কাটতে বসে গেছি। অনেকে আছেন মলা মাছ বাকি মোরলা মাছ কাটতে পারেন না, কাটা কিন্তু একদম সহজ। দুই পাশের কানসারা আর পিঠের ফোঁটটা ফেলে পেটটা কাটলেই কিন্তু মোরলা মাছ কাটা হয়ে যায়। আর মোরলা মাছের পেটে কিন্তু এরকম ময়লা থাকে, অবশ্যই ময়লাগুলো একটু এইভাবে টিভি দিয়ে ফেলে দিবেন, তাহলে দেখবেন মাছগুলো খেতে কিন্তু একটু তিতা লাগবে না। এই মাছ কাটা কিন্তু একদম সহজ, অথচ খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এইভাবে করে কিন্তু আমি সমস্ত মাছগুলো কেটে নিয়েছি। এখন আমি মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। মাছগুলো যত ভালো করে ধোয়া হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। আজকে আমি রান্না করব একটা বেগুন আর টমেটো দিয়ে। আপনারা হয়তো মোরলা মাছ অনেকেই অনেকভাবে খেয়েছেন, একদিন এইভাবে বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। একদিন রান্না করে খেলে এর মুখে স্বাদ লেগে থাকবে তিন দিন পর্যন্ত, এতটাই পরিমাণে মজার হয়। আমি বেগুনগুলোকে কিন্তু এইভাবে চার টুকরো করে কেটে নিব, আর মাথার অংশটুকু কিন্তু এইভাবে এক ফালি করেই দিয়ে নিব। বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এখন জলের মধ্যে কিন্তু বেগুনগুলোকে ভিজিয়ে রেখে দেব লবণ দিয়ে চার থেকে পাঁচ মিনিট। যাদের অ্যালার্জি আছে এইভাবে বেগুন ভিজিয়ে রাখলে কিন্তু অ্যালার্জির সমস্যা হয় না, আর যদি কীটনাশক থাকে তাহলে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়। আমি কিন্তু একটা টমেটো নিয়েছি, পুরা টমেটোই দিব না, অর্ধেক টমেটো কিন্তু আমি রান্নাতে ব্যবহার করব। এখন এরকম চিকন চিকন করে আমি কেটে নিব। পেঁয়াজটাকেও কিন্তু আমি এইভাবে একটু ঝুরি ঝুরি করে কেটে নিব। মাত্র দশ মিনিটেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অথচ খেতে হয় দুর্দান্ত মজার। আমি পেঁয়াজগুলোকে কিন্তু এইভাবে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পারছেন আমি এরকম চিকন চিকন করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। এখন কেটে নিব আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন।
যদি বাচ্চাদের জন্য রান্না করেন বন্ধুরা, তাহলে কিন্তু ঝালের পরিমাণটা একদম কম দিবেন। আমি মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু সর্ষের তেল। আমি কিন্তু যে কোনো মাছেই ভাজিতেই কিন্তু তেল দেই, তেল দিলে কিন্তু মাছটা খেতে বেশি মজার হয়। মাছটা মেখে আমি রেখে দেবো চার থেকে পাঁচ মিনিট, যাতে মাছের গায়ে মশলাগুলো ঢুকে। চলে যাব চুলায়, কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে কিন্তু আমি বেশ ভালো করে গরম করে নিব। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করি, আপনারা চাইলে কিন্তু যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। কড়াইটাকে কিন্তু তেল দিয়ে আমি বেশ ভালো করে চারদিক ঘুরিয়ে নিয়েছি, যাতে মাছটা লেগে না ধরে। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে সমস্ত মাছগুলো দিয়েই কিন্তু ভেজে নিব। মাছটা ধোয়ার পরে কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে দিতে হয়। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাবেন না, তাহলে দেখবেন ভেঙে যেতে পারে। মাছগুলো আমার ভাজি হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। যেহেতু নদীর আমার টাটকা মাছ, সেই জন্য আমি কিন্তু মাছগুলো খুব বেশি ভাজবো না। মাছ ভাজি তেলের মধ্যে দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলোকেও কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। বেগুনটা কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। বেগুন ভাজি তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনা মরিচ, আর দিয়ে দেব ফোড়নের জন্য কালো জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ। পেঁয়াজ কুচিগুলো দিয়ে কিন্তু আমি কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। কাঁচামরিচটা আগে দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে কিন্তু একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও কিন্তু আমি এই আদা রসুন আর পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না আসে। এখন আমি দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু জল, হাফ চামচ পরিমাণে লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দেব আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
এখন সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, চুলার আঁচটাকে একদম কমিয়ে। মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। এখন আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি তরকারিতে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। তরকারিতে কিন্তু আমি খুব বেশি ঝোল দেব না, তরকারিটা একটু গামাখা গামাখা হলেই কিন্তু খেতে বেশ মজার হয়। জলটা দিয়ে আমি এইভাবে একটু নেড়ে চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দেব। তরকারিতে আমার বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর মাছগুলো। বেগুন আর মাছগুলো দিয়ে কিন্তু আমি একটু নেড়ে দিব হালকা করে, যাতে মাছ আর বেগুনটা ভেঙে না যায়। মলা মাছের তরকারি বন্ধুরা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আমি বলছি এতটাই পরিমাণে মজার হয়। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আর অন্য কোনো কিছুই লাগবে না, শুধু এই মাছের তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এই ফাঁকে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কেটে নেব। ধনিয়া পাতাগুলোকে কিন্তু বেশ ভালো করে বেছে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি পাতাগুলোকে এইভাবে একটু কেটে নেব। মৌরলা মাছ তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার হলেও এই তরকারিটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে হয় দুর্দান্ত মজার। তরকারি রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। তরকারি রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেবো আমি ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো দিয়ে কিন্তু আমি এইভাবে একটু নেড়ে তরকারিটাকে এক থেকে দুই মিনিট রান্না করে নিব। তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে আর লবণটাও একদম ঠিক আছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। আর এইরকম গামাখা গামাখা ঝোল হলে বন্ধুরা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ঝটপট রান্না হয়ে গেল আমার বেগুন দিয়ে মৌরলা মাছ বাকি মলা মাছের তরকারি। খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ, দারুণ মজা।